গত সাত মাসে স্বামীর হাতে একশো তেরো জন নারী খুন হয়েছেন। খুবই দুঃখজনক। আমাদের ধৈর্য শক্তি আরও বাড়াইতে হবে এবং পারিবারিক যে অশান্তিগুলো আছে সেগুলো কমিয়ে আনতে হবে। হতে পারে দোষ স্বামীর, হতে পারে দোষ স্ত্রীর, কিন্তু মাঝপথে দেখেন দুঃখজনকভাবে কতগুলো জীবন চলে গেল। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যানুসারে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সাত মাসে দেশে তিনশো তেষট্টিটি পারিবারিক সহিংসতার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় মৃত্যু হয়েছে তিনশো বাইশ জনের। এর মধ্যে দুইশো আট জন নারী ও শিশু হত্যার শিকার হয়েছে এবং আত্মহত্যা করেছেন একশো চোদ্দ জন। আরও তথ্য মতে সবচেয়ে বেশি হত্যার ঘটনা ঘটেছে স্বামীর হাতে, একশো তেত্রিশ জন নারী, টাইপিং মিস্টেক সম্ভবত। স্বামীর পরিবারের সদস্যদের হাতে হত্যার শিকার হয়েছেন বিয়াল্লিশ জন আর তেত্রিশ জন হত্যার শিকার হয়েছেন নিজ পরিবারের হাতে। অন্যদিকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে জাতীয় নারী সুরক্ষা হেল্পলাইন যে আছে একশো নয়, সে তথ্য অনুসারে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সাত মাসে শারীরিক মানসিক নির্যাতনের শিকার নারীর জন্য সহায়তা চেয়ে কল এসেছে আটচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশটি। আর জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে গত জানুয়ারি থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সাড়ে আট মাসে নারী নির্যাতনের ঘটনায় সতেরো হাজার তিনশো একচল্লিশটি কল এসেছে। এর মধ্যে পারিবারিক নির্যাতনের অভিযোগ অভিযোগে কল এসেছে কয়টা? নয় হাজার সাতশো ছিচল্লিশটি। এসব কলের মধ্যে শুধু স্বামীর বিরুদ্ধেই নির্যাতনের অভিযোগ এসেছে নয় হাজার তিনশো চুরানব্বইটি।